আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my channel as Bangla 2। আজকে রোজ রবিবার চলে আসলাম টঙ্গী হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি রবিবারে বসে, সকাল 7টা থেকে বিকাল 5টার মধ্যে স্থায়ী হয়। এই হাটে খাজনার পরিমাণ হচ্ছে শতকরা 10 টাকা। এই হাটটি টঙ্গী স্থানীয় পশ্চিম সাইডে বসে। এই হাটে দেশি বিদেশি কবুতর ও পাখি পাওয়া যায়। যারা নতুন আমার চ্যানেলটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা এখন আমার সামনে দেখতে পাচ্ছেন একটি মিলি রেসার। এটার গিয়ারটি হচ্ছে রেড, খুবই বিগ সাইজ। এটি হচ্ছে একটি নর, রানিং নর।
যদি লেস শোয়ানো হতো আমি কম নিতাম আপনার।
ভাইয়া এই যে নটটার দাম কত যাচ্ছেন? মিলি নটটা,
এই নটটার দাম চাচ্ছি 2500 টাকা দাদা।
এই নটটির দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। আপনারা সাদা যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি গ্রিজেল। এটি হচ্ছে একটি রানিং নর। এটা কয়েকবার ডিম বাচ্চা করা হয়েছে। এটাও খুব বিগ সাইজ, সম্পূর্ণ সুস্থ কবুতর। ভাইয়া গ্রিজেলটা কত চাইতেছেন নটটা?
গিরিজেলটা চাচ্ছি 2000 টাকা।
গ্রিজেলটার দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন।
বেস্ট কোয়ালিটি, চোখ ঠোঁট ডাবল ফুটটি।
হ্যাঁ, এটা খুবই সুন্দর দেখতে। আপনারা যে লাল কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ক্যাডেট হোমা।
আপনার জন্য আমি 100 টাকা সম্মান করতে পারবো।
এটার চোখের রিংটি খুবই সুন্দর, কাজ করা রিং, খুবই সুন্দর লাগতেছে চোখের রিংটি, আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত। ভাইয়া এই হোমাটা কত যাচ্ছেন? হোমাটা কি নর না?
হোমাটা নট, হোমাটা নট চাচ্ছি 2000 টাকা।
হোমার নটটা কত চাইতেছেন? হোমার নটটির দাম চাওয়া হচ্ছে 2000 টাকা।
ডাবল ফোরটি চট্টকা লাল গিয়ার।
হ্যাঁ, এটা গিয়ারটা খুবই লাল।
রানিং জোড়া, জোড়াটা চাচ্ছি 2500। এটাই আর কি।
এখানে যে সাদা লক্ষাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি রানিং মাদি সিঙ্গেল। এই মাদিটির দাম চাওয়া হচ্ছে একদম 1500 টাকা।
লালটা নট দাদা।
দুই জোড়া নিলে একদম 3200, একদম।
আপনারা যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে সোয়াচন্দন।
কাটিংটা মাদি ভাই,
এটি হচ্ছে নর আর ওই সাইডে হচ্ছে মাদি।
এটা পিওর জোড়া, মাদির পেটে ডিম আছে, বাচ্চা তুলে আছে, পিওর জোড়া।
আপনার এটা হচ্ছে একটা অ্যাকুরেট জোড়া।
না না সিঙ্গেল
ভাই এই সোয়াচন্দনটা কত চাইতেছেন ভাই? রাজু ভাই সোয়াচন্দনটা কত চান?
বিক্রি হবে। লেজ দেখেন না, খাওয়া দাওয়া তো কোনো ব্যবস্থা বুঝি নাই। হ্যাঁ, সোয়া চন্দনের জোড়াটা চাচ্ছি 2500 টাকা, বিক্রি হবে 2000 টাকা।
সোয়াচন্দনটা কত চাইতেছেন? সোয়াচন্দন এটির দাম চা হচ্ছে 2500 টাকা, বিক্রি হবে 2000 টাকা। খুবই সুন্দর, ফ্রেশ, কোনো অসুস্থ না।
লেজ ছাড়া আমার পাবেন না।
আর আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি শার্টিং, ঝর্ণা শার্টিং। ভাইয়া শার্টিংটা কি নর না মাদি? শার্টিংটা কি নর না মাদি? শার্টিংটা, এই শার্টিংটা হচ্ছে একটি মাদি।
কাটিংটা মাদি,
এটা বয়স কেমন ভাইয়া?
এটা 7 পরের নিউ অর্ডার।
এটা হচ্ছে নিউ অ্যাডাল। এটা দাম কত চাইতেছেন?
এটার দাম চাইছি 1500 টাকা।
এটার দাম চা হচ্ছে 1500 টাকা। ভাইয়া আপনার নাম্বারটা শেয়ার করেন একটু, আপনার নাম্বারটা বলেন।
01844 45 34 65।
01844453465।
আমি রাজ, বোর্ড বাজার, আমার নিজের ফার্ম আছে, নিজের বাসা।
ভাইয়ার নিজের ফার্ম আছে, ভাইয়ার নাম হচ্ছে রাজ। তা আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ার সাথে কথা বলতে পারবেন, ওনার ফার্মটাও ভিজিট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি জেকোবিনের জোড়া, খুব বিগ সাইজ, মাথার হুডগুলো খুবই দাঁড়ানো। লালটা হচ্ছে নর আর হলুদটা হচ্ছে মাদি, খুবই বিগ সাইজ। এটা কয়েকবার ডিম বাচ্চা করানো হয়েছে, আপনারা ভালো করে দেখেন। ভাই এটা দাম কত চাইতেছেন জোড়াটা জেকোবিনের?
5000 টাকা।
এই জোড়াটির দাম চা হচ্ছে 5000 টাকা। আর এই যে পাশে একটা সাদা দেখা যাচ্ছে, এটা কি হোমা?
জি, এটা হুমা
এটা কি হোমা বলে ভাইয়া?
বাগদাদি।
এটা হচ্ছে একটি সাদা বাগদাদি হোমা। এটাও তো রানিং তাই না?
হ্যাঁ, এটা রানি।
এটা হচ্ছে রানিং, সামনেটা হচ্ছে মাদি, পিছেটা হচ্ছে নর। এই বাগদাদি জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
2500 টাকা।
এই জোড়াটির দাম চা হচ্ছে 2500 টাকা। ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নেই। আর ভিডিও শেষে স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ভাই আপনার এখানে আজকে বিউটি কালেকশন দেখা যাচ্ছে, এটা চারটা দেখা যাচ্ছে, কোনটার সাথে কোনটা জোড়া ভাইয়া?
এটার সাথে এটা জোড়া, এটার সাথে এটা জোড়া।
আপনার এখানে দেখতে পাচ্ছেন একটি নর, নাকের শেপটি খুবই সুন্দর, আমরা যেটাকে বাংলা ভাষায় বলি বর্ষি ঠোঁট, খুব বেঁকা। এটার সাথে জোড়া কোনটা ভাইয়া? এটার সাথে জোড়া হচ্ছে এইটা, আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনেরটা হচ্ছে জোড়া মাদি। এই জোড়া কত চাইতেছেন?
চাইতে 15,000।
এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে 15,000। স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন যারা নিতে চান। আর এই যে এখানে একটা জোড়া, বাকি জোড়াটা এটা কি?
এটা এটার সাথে জোড়া, এটা এটার সাথে জোড়া।
হ্যাঁ, এই জোড়াটার দাম কত চাইছেন? এই জোড়াটা,
একই দাম চাচ্ছি 15,000 করে।
এই জোড়াটির দাম একই চাওয়া হচ্ছে 15,000 টাকা।
তো আলোচনা যোগাযোগ করলে কিছু কম রাখা যেতে পারে।
হ্যাঁ, ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন আলোচনা সাপেক্ষে, এটা একদম না। ভাইয়ার খামারটি জানি কোথায় ভাইয়া?
রূপগঞ্জ।
ভাইয়ার খামারটি হচ্ছে রূপগঞ্জ। ভাইয়ার খামারে অন্য অন্য কালেকশনও আছে, যারা আপনারা নিতে চান বা ভিজিট করতে চান তারা নাম্বারে যোগাযোগ করে ঠিকানাটা নিয়ে নেবেন।
মালকাস আছে
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা দেন।
01811 27 40 90।
01811 27 40 90। আপনারা দেখতে পাচ্ছেন জার্মানি শিল, দুইটা দুই কালার, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্ল্যাক। একটু কালার মিস আছে, মিস মার্কিন আছে হালকা, কিন্তু খুবই সুন্দর দেখতে, খুব বিগ সাইজ। এটা কি জোড়া দুইটা?
হ্যাঁ জোড়া,
নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
লালটা হচ্ছে নর, কালোটা হচ্ছে মাদি, তাই না? দাম কত চাইতেছেন এটার?
5,500।
এটার দাম চা হচ্ছে ৫,৫০০ টাকা। স্ক্রিনে তো নাম্বার অবশ্যই দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। খুব বিগ ঝুটি, ঝুটিও বড় আর কবুতরটিও খুব বিগ সাইজ। আমরা এখন চলে আসলাম মনির ভাই খাঁচার সামনে। আপনারা আমার সামনে খুব সুন্দর একটি কবুতর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পোটার বল, রেড পোটার। আপনার যেটা গলা বেশি ফুলানো আছে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। খুবই সুন্দর একটি কবুতর। ভাইয়া এটা দাম কত চাইতেছেন? এটার দাম চাওয়া হচ্ছে 15,000 টাকা। ভিডিও শেষে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা কালেকশন করতে চান ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এখন একটি সাদা কিং, এটা হচ্ছে একটি শোকেস কিং, খুব বিগ সাইজ। এটি হচ্ছে একটি রানিং পেয়ার। আপনারা শোকেস অনেকে চিনেন না, আপনারা দেখতে পারেন ভালো করে শোকেসটা কাকে বলে। ভাই এই শোকেসটার দাম কত চাইতেছেন কিংটা? এই শোকেস কিংটির দাম চাওয়া হচ্ছে 7,000 টাকা, খুবই বিগ সাইজ। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক সিরাজির জোড়া। এখানে তিনটি আছে, দুইটি নর একটি মাদি। এটার চোখের রিংটি হচ্ছে লাল আর পুরো ফুল ব্ল্যাক এবং কি হোয়াইট।
ভাইয়া এই ব্ল্যাক জোড়াটা কত চাইতেছেন দাম সিরাজিটার? এই জোড়াটির দাম চা হচ্ছে 4000 টাকা। আর এই যে সিঙ্গেল একটা নর আছে, ওটা কত হলে বিক্রি করবেন? সিঙ্গেল নটটি 1500 টাকা হলে বিক্রি করবে। ভাই আপনি তো প্রতি হাটে আসেন তাই না?
মাদি মাদি
আপনার নাম্বারটা দেওয়া যাবে? আপনার নাম্বারটা দেওয়া যাবে? 01985268796। মনির ভাই, যারা ফেন্সি আইটেমগুলো কালেকশন করতে চান এতক্ষণ দেখলেন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা আমার সামনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মুন হেড। এটি হচ্ছে নানের মতো দেখতে, কিন্তু পায়ে ফেদার আছে, বিগ সাইজ ফেদার। জোড়াটি খুবই সুন্দর, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা এখন দাম জানার চেষ্টা করবো। ভাইয়া এটা কি রানিং? এই জোড়াটি হচ্ছে একটি রানিং জোড়া। এটার দাম কেমন চাইতেছেন ভাইয়া? এই জোড়াটির দাম চা হচ্ছে 5000 টাকা। আসল কথা কবুতর সম্বন্ধে যাই বলবো, কবুতরটি খুবই সুন্দর, এটা বলে শেষ করা যাবে না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে? নাম্বার দেওয়া যাবে? একটু নাম্বারটা বলেন।
01718 723449।
01718 723449। তা আপনার যে কালেকশনগুলো সংগ্রহ করতে চান এই জোড়াটি, তারা অবশ্যই ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা আমার সামনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কিং। এটা হচ্ছে শোকেজ কিং, সবজি কালার, খুব বিগ সাইজ সিঙ্গেল। ভাই এটা কি নর না মাদি? এটি হচ্ছে একটি নর, রানিং নর, ডিম বাচ্চা করা। ভাইয়া কত চাইতেছেন? সিঙ্গেল না এটা? এটা হচ্ছে সিঙ্গেল, 5000 টাকা দাম চাওয়া হচ্ছে। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভাই পাশে একটা দেখা যাচ্ছে সিরাজি, এটা কি? এটা হচ্ছে সিরাজির গেরেবার নিউ অ্যাডাল মাদি। এটা কত চাইতেছেন মাদিটা?
মাটিটা 3000 টাকা।
এই মাদিটির দাম চাওয়া হচ্ছে 3000 টাকা। খুবই সুন্দর দেখতে।
আমরা দেখাই দেবো এখানে পিট লইয়া।
আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বিউটির জোড়া। আপনার নরের ঠোঁটটি একটু ফাটা আছে, কিন্তু এমনি দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে মাদি, এটা ডিম বাচ্চা করা রানিং। ভাই এই বিউটিটা কত চাইতেছেন?
রানিং পেয়ার, রানিং 12,000।
এই বিউটি জোড়ার দাম চাওয়া হচ্ছে 12,000 টাকা।
কত দিয়েছেন এটা?
3500। কোনটা কোনটা? এই যে এই যে এই যে জোড়াটা।
আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি ফুল স্প্রিং গিরিবাজ, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আপনারা গলাগুলো কিভাবে কাঁপতেছে দেখতে পারতেছেন, ফুল স্প্রিং।
আচ্ছা ভালো হয়েছে।
ভাইয়া এটা কি রানিং পেয়ার?
রানিং রানিং বাচ্চা তৈরি হয়েছে ভাই।
আচ্ছা, এটা বাচ্চা থেকে আনছেন। এটা কত চাইতেছেন জোড়াটা?
3500।
এই জোড়াটির দাম চা হচ্ছে 3500 টাকা।
এরকম এক জোড়া মাল ভাই বের করেন বাজারে, এরকম পারফেক্ট এক জোড়া মাল বাজারে বের করেন।
আর ভাইয়ার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি সবজি হোমা, চোখটা খুবই লাল, রেড গিয়ারের। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। ভাই এই জোড়া কত চাইতেছেন?
জোড়াটা 3000 টাকা,
এটি হচ্ছে একটি রানিং পেয়ার, এই জোড়াটির দাম চা হচ্ছে 3000 টাকা। আপনার কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কালার।
12,000। কমে নিতে পারবেন, সমস্যা নাই, দামাদামি করে নিতে পারবেন।
ভাই আপনার নাম্বারটা একটু দেন।
721 93 84 59।
01721938459। প্রতিবারের মতো ভাইয়ার সাথে আপনার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা যে কালেকশনগুলো দেখলেন, এর বাহিরেও ভাইয়ার বাসায় অনেক কবুতর আছে, যদি আপনাদের প্রয়োজন হয় নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কল করে জানতে পারবেন।